মনে মনে বলছে, ওরে গাবতলার কমিটিরা, এ মলি সাহেবকে দশ বছর আগে কেন আনলি নে? তো চাচি আসতে নেয় না। ও বাবা, হচ্ছে ওয়াজ, ওয়াজ হচ্ছে। এই দোষটা কি আমার? আমার দোষ, আমার বাপের দোষ। আমার বাপ বে করতে দেরি করেছে, দেরি দিয়ে হয়েছি, দেরি দিয়ে এসছি, দেরি দিয়ে এরা ঘুরিয়ে গাড়িয়ে নিয়ে এসছে। আমার বাপেরা শুধু তাই নয়, আল্লাহর নবীর সাতটা সন্তান ছিল। কটা কটা? সাতটা। চারটে মেয়ে, তিনটে ছেলে, সাতটা মোট সন্তান নবী। তিনটে বেটা ছেলে বাল্যকালেই মারা গেছে। সব থেকে বড় ছেলেটা যতদিন বেঁচে ছিল দেড় বছর আঠারো মাস। বড় মেয়েটার নাম জায়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম ফাতেমা। ফাতেমার সঙ্গে নবী যখন আলীর বিয়ে দিলেন, মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন, মেয়েকে কি দিয়েছিল জানেন? একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন। কটা? একটা চামড়ার বালিশ দিয়েছে। আর এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, শুধু তাই নয়, নিজের মেয়ের বিয়েতে করেছে কি, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি দিয়েছে, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছে, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছে। ওরে কি বালিশ বলে বাবা? এ লোক বলছে পাশ বালিশ। তার মানে কি, মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিয়েছে, ওরে কলিজার টুকরা মা শোন, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাঁধলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। বাস্তব আল্লাহর নবী, এই অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই দেখেছেন, প্রেমের ওয়াজ শুরু করছি, শ্রোতা আর কেউ ঘুমোয় না, একদম সব একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার বাপেরা, দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা বলে ফেললাম বাপ, দুই ঘন্টা বলে ফেললাম। যাই হোক, একটা কথা আপনাদের বলি, নবীর মহব্বত ভালোবাসায় এ পৃথিবী ছেড়ে আমাদের একদিন যেতেই হবে, ঠিক না বেঠিক? অন্ধকার নীরব নগরে গিয়ে কি জবাবটা দেবেন বাবা? সেই জবাব দেওয়ার জন্য পৃথিবীতে আপনাকে কয়েক কটা কাজ করতে হবে। কি করতে হবে? জান আর মাল। কি বললাম বাবা? জান আর মাল। জান দিতে হবে, মাল দিতে হবে। জানটা দিয়ে কি করবেন? আল্লাহর ইবাদত করবেন। মাল দিয়েও ইবাদত করা যায়। এজন্য বাপেরা, আমি আপনাদের বেশি চিৎকার চেঁচামেচি করতে পারবো না, অসুস্থ মানুষ। আমি দুই একটা কথা শুধু বলবো। আমার পরবর্তী বক্তা মহাশয় এসে গেছে, এসে গেছে, এক্ষুনি আসবে, সুন্দর আলোচনা রাখবে। এক নাম্বার কি? আগামী বছর এই জলসার জন্য, এই জলসা তাবারুকের জন্য বাপ বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি খালা খালু তাদের নামে একটা ব্যক্তি দেবেন পঞ্চাশ কিলো চাল, দু বস্তা চাল, পঁচিশ কিলো প্যাকেট। একজন ব্যক্তি বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি খালা খালুর নামে দেবেন। আল্লাহ যেন দানকে কবুল করে। একজন ব্যক্তির কাছে বাপ চাইছি, আচ্ছা বাবা পঁচিশ কিলো চাল দেবেন একজন আছেন, পঁচিশ কিলো চাল একজন ব্যক্তি দেন আল্লাহর হস্তে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি, এই জলসার স্বার্থে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি। এমন কেউ নেই যে আপনারা পঁচিশ কিলো চাল দেবেন বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে, খালা খালু ফুফা ফুফু শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তি দেবেন বাবা। সুবহানাল্লাহ। এক ভাই দিয়েছে ছয়শত টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাপেরা পঁচিশ কিলো চাল দেবেন একজন ব্যক্তি। আমার মা বোনরা কেউ আছেন পঁচিশ কিলো চাল দেবেন, বেশি না দুটো হাজার টাকা দেবেন আগামী বছর জলসার জন্য। এখন এক বছর বাকি।